তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে রানিং কয়েলের তিনটি সেট। তো আমরা জড়িয়ে নেব তিনটি সেট। তো আমাদের জড়ানো কমপ্লিট হয়ে গেছে, এবার রানিং কয়েলে ঢোকাবো আমরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রানিং কয়েলের একটি সেটের ওয়েট হয়েছে 144 গ্রাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের রানিং কয়েলটি ঢোকানো কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখুন তিনটে সেট হবে দুটো করে, তার মধ্যে 6টি গ্যাপ হবে।
হয়তো 3 মাসের মধ্যে যা করলো করলো, না হলে আর করলো না। 12,000 টাকা পাবে। একটা বিল এখন হয়, কোনো বিল হয়নি, কোনো বিল হয় না। ওসব টাকা দেয় নাকি সরকার? এই স্বাস্থ্যকেন্দ্র ফেলে আইসিতে পড়ে আছে, সব পড়ে আছে, প্রচুর টাকা পড়ে আছে। এখন ওসব দেয় নাকি সরকার? সরকারটা তাড়া দেবে।
হ্যালো, হ্যালো, হ্যাঁ হ্যাঁ, বিডিও অফিস থেকে ওটা হয়ে গেছে, ঠিক আছে।